জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থানরত এই নির্মাতা সদ্য সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সময় শনিবার সকালে সেখানে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। অমিতাভ রেজার কনে মুশফিকা মাসুদ পেশায় চিত্রনাট্যকার ও পরিচালক। যুক্তরাজ্যের লিভারপুল জন মুরস ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক শেষ করে তিনি যুক্তরাষ্ট্রের Feuerstein Graduate School of Cinema O Brooklyn কলেজে চলচ্চিত্র সংক্রান্ত উচ্চশিক্ষা নেন। তার নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র the anniversary যুক্তরাষ্ট্রের একটি উৎসবে $10,000 পুরস্কার অর্জন করেছে। গত মাসে দুজনের একটি ছবি অমিতাভ রেজা ফেসবুকে পোস্ট করলে সম্পর্ক নিয়ে গুঞ্জন ওঠে। যদিও তা নিয়ে তেমন আলোচনা হয়নি, তবে পোস্টের পর থেকে অনেকে শুভকামনা জানান। এটি অমিতাভ রেজার তৃতীয় বিয়ে। এর আগে তিনি অভিনেত্রী নওরিন হাসান খান জেনি এবং মিম রশিদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। তবে উভয় সম্পর্কই বিচ্ছেদে শেষ হয়। এবার নির্মাতা জীবনের নতুন অধ্যায়ের সঙ্গী হিসেবে পাচ্ছেন মুশফিকা মাসুদকে। VOD Bangla news desk.